এই মেয়েটাকে কি তোমরা কেউ চেনো? এখন কিন্তু এই মেয়েটা প্রচুর পরিমাণে viral. Hello guys, welcome to my blog video. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমরা কি ঘুরতে বেরিয়েছি? না না, আমরা ঘুরতে বেরোইনি। আমরা কালী পুজোর উপলক্ষে কিছু খেলা রেখেছে, সেই খেলা আমরা দেখতে যাচ্ছি আর অংশগ্রহণ করতে যাচ্ছি। তো কেউ স্কিপ না করে পুরো ভিডিও দেখো, চলো দেখে নেই। তো এখানে এসে দেখি ভাঁড় ভাঙা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই একটা খেলার পার্ট, আরও অনেকগুলো খেলা আছে, তো তোমরা দেখতে থাকো।
সোজা করো, এই রাস্তা করে সরে যাও। হ্যাঁ, ধরে নাও, ধরে নাও।
তো এই মেয়েটাকে কারা কারা চেনো অবশ্যই কমেন্টে বলো। হ্যাঁ, এই সেই মেয়ে যে অরবিন্দু, মানে অরবিন্দু ডান্সের ভিডিও করতো, যারা কমেডিও করতো, যারা বাপ ছেলে রেপ কেসে এখন জেলে ভর্তি। হ্যাঁ, এই মেয়েটা ওদের সাথে ডান্স করতো। আবার ভেবে ফেলো না এই মেয়েটাকে রেপ করেছিল তাই করতে ও ভয়ে এখানে চলে এসেছে, আসলে তাই না। এ তো বলেই উঠছে, এর ভিডিও এখন ভাইরাল আছে, তোমরা হয়তো শুনেছো। এ আমাদের গ্রামের প্রতিবেশী একজনের মেয়ের ঘরে মেয়ে, তো পুজোর উপলক্ষে আমাদের এখানে এসেছে, তো ও এখানে খেলা করছে দেখো।
মিউজিক মিউজিক মিউজিক, এই ওরে বসতে দাও, ওরে বসতে দাও। হাতালি দিও না, হাতালি দিও না, হাতালি দিও না, একটুখানির জন্য ভাই হতে হতে বেঁচে গেছিল। এইবার আপনি সাগরী পাত্র।
এই বাচ্চা দেখো, আমি ভিডিও করছিলাম, একভাবে আমার ফোনের দিকে তাকিয়ে আছে কীরকম ভাবে। ভাঁড় ভাঙা শেষ, এবার ছেলেদের কাবাডি খেলা শুরু, তো তোমরা দেখতে থাকো।
পুরাতন খেলোয়াড়, খুব সুন্দর, আগে পা দিলে কিন্তু ডিসকোয়ালিফাই। একজন আউট হয়ে গেছে শিবনাথ প্রামাণিকের জন্য।
হাততালি। বয়স্ক প্লেয়ার বলে না পুরাতন চাল ভাতে পারে, তা আজকে শিবনাথ প্রামাণিক সেটা প্রমাণ করে দিয়েছে খেলার ময়দানে। বাপ বেটা দুই টিমে মিহির প্রামাণিক ডাক দিতে চলেছে বাবার বিরোধী টিমে। খুব সুন্দর হাততালি দিয়ে একটু দর্শক উৎসাহ করুন। হ্যাঁ, মিহির প্রামাণিক খুব সুন্দর খেলেছে, মিহির প্রামাণিক খুব সুন্দর খেলেছে। একজন আউট হবে, একজন আউট হবে, ফার্স্ট যে হাত লেগেছে, হ্যাঁ দুলাল মন্ডল আউট হবে। তো পয়েন্ট এক এক পয়েন্ট।
এবার বাচ্চাদের খেলা হচ্ছে গুলি চামচ। তো এবার মা বোনদের শুরু হয়ে গেছে মোমবাতি জ্বালানো।
হ্যাঁ দাদা একটু গানটা জোরে চালাও, যখনই ইয়ে হবে তখন আবার স্লো করে দেবে, কিন্তু বেশি জোরে না, হ্যাঁ মিডিয়াম থাকুক। চলো চলো, তিনটে।
তো আমরা খেলা করে নিয়েছি, এবার বাড়ি চলে যাচ্ছি। খেলা চলছে, তবুও থাকবো না, সন্ধে হয়ে গেছে, তো এই বাড়ি চলে যাচ্ছি। চলো বাড়ি গিয়ে দেখা হবে। বাড়ি এসে ড্রেস ছেড়ে নিয়েছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।